ঘুম থেকে উঠে বা দুপুরে স্নানের আগে তোমরা যদি এটা দিয়ে মুখ ধোও তাহলে দেখবে বন্ধুরা স্কিন কিন্তু কোরিয়ানদের মতো চকচকে গ্লসি ফর্সা মানে আসবে স্কিন ভেতর থেকে, তোমরা ভাবতেও পারবে না এতটা কার্যকারী এটা। তো চলো শিখে নাও, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। সবার প্রথমে একটা বাটি নিয়ে নেব, তার মধ্যে নিয়ে নেব বেসন। তো দেখো বেসন কিন্তু আমাদের মুখ ধোয়া মানে ন্যাচারাল ফেস ওয়াশের কাজ করে। এর মধ্যে অনেক গুণাগুণ যেটা ত্বককে পরিষ্কার ফর্সা বানায়। তার সাথে নেব হাফ চামচ মুলতানি মাটি। মুলতানি মাটিটা কিন্তু আমাদের স্কিন ব্রাইট করে, মুখের যে ছোট ছোট দাগ স্পট ব্রণ এগুলো দূর করে। তার সাথে সাথে যারা খুব অয়েলি প্রবলেমে ভুগছো, মানে মুখ খুব তেলতেলে তেলতেলে প্রবলেম যাচ্ছে না, তাদের জন্য বেস্ট মুলতানি মাটি। এবার আমি নেব হাফ চামচ মতো মধু। মধু কিন্তু ত্বকের জেল্লাভাব ফিরিয়ে আনে, ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে, তার সাথে সাথে ত্বক সফট বানায়। তার সাথে নেব দু ফোঁটা নারকোল তেল। যাদের স্কিন অয়েলি তারা নারকোল তেলটা স্কিপ করবে, দেবে না। যাদের ড্রাই তারা দেবে দু ফোঁটা নারকোল তেল। দিয়ে অল্প একটু জল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে এভাবে। তোমরা কিন্তু এটা সপ্তাহে চাইলে চার পাঁচ দিন ইউজ করতে পারো, কেউ চাইলে কিন্তু পাঁচ ছ দিনও ইউজ করতে পারো। ভীষণ ভালো কিন্তু স্কিনের জন্য। আর যারা চাইছো ফেস ওয়াশ ইউজ করবে না তারা এটা দিয়েই মুখ ধুতে পারো, বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারো। বা এই মুলতানি মাটি আর বেসন ডাস্টটা তোমরা একসাথে মিশিয়ে রাখলে যখন ব্যবহার করলে হাতে একটু দুফোঁটা মধু দিয়ে জল দিয়ে মিক্স করে মুখে মাখতে পারো। তো অবশ্যই এটা ব্যবহার করো। ব্যবহার করার সময় মুখটা একটু মাসাজ করো ডলে ডলে, তারপরে ওভাবেই রেখে দাও দু চার মিনিট, শুকিয়ে গেলে মুখটা ধুয়ে ফেলো, দেখবে কাচের মতো গ্লোয়িং একটা সফট ফেস তোমরা পাবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই ব্যবহার করো ছেলে মেয়ে সবাই। আর চ্যানেলকে ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।